দেখবেন ভাই আপনি ভাই ইন্ডিয়ান কোম্পানি ভাই ফোন দিচ্ছে ভাই, আমার ইন্ডিয়ান muuchstac কোম্পানির সাথে কথা হয়েছে, কোনো একটা মাল আনার
ডাইরেক্ট ইন্ডিয়ান কোম্পানি মুস্তাকের
Number then hi, my name is Shahriar from Muuchstac brand.
তারা যে
তাদের প্রোডাক্টটা।
জি মার্কেটিং করা হচ্ছে, কোম্পানি অনেক খুশি হয়েছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
কোম্পানি আমাকে ইনভাইট করছে ইন্ডিয়াতে যাওয়ার জন্য। তো নর্মালি এখন ভিসা তো ভাই নাই, একটা প্রোডাক্ট নিতে চায় তার জন্য ভাই থাকবে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি,
হয়
ডেলিভারি চার্জ ফ্রি.
সম্পূর্ণ ফ্রি ভাই ডেলিভারি চার্জ।
Okay price.
জি, তো আজকে মুস্তাকের ফেস ওয়াশ নিয়ে আসলাম ভাই, শুধু খালি শুধু ফেস ওয়াশ।
Okay, Muuchstac, Muuchstac কিন্তু মোস্ট পপুলার।
জি, পপুলার একটা Original মাল, লেদার প্রিন্টের মাল ভাই, ঠিক আছে।
হচ্ছে
এই লেদার প্রিন্টের মাল ছাড়া ভাই আপনারা মাল নেবেন না, লেদার প্রিন্ট তো নাই ভাই, কানাডিয়ান প্রোডাক্ট।
আচ্ছা, লেজার প্রিন্ট ব্র্যান্ডের, তার অর্ডিনারি তো কানাডার একটা প্রোডাক্ট নাকি? এটা মোস্ট পপুলার, সবাই জানে।
জি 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 জি। আসসালামু আলাইকুম বাপি ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই, অনেক ভালো আছি ভাই। তবে সবচেয়ে বেশি ভালো আছি Tahmina ব্লগের ভিউয়ারদের জন্য।
ওকে, তো আজকে
জি ভাই, কারণ হচ্ছে গিয়ে আপনার ভিডিওতে, আপনার ব্লগে আপনার যারা ভিউয়ার্স আছে আপনার ইউটিউব চ্যানেল দেখে সবাই অনেক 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 ভাইয়ারা আমার কাছ থেকে প্রোডাক্টগুলো কালেক্ট করছে মুস্তাকের ব্র্যান্ডের।
ওকে, কারণটা কি?
জি ভাই, আজকে নিয়ে আসছি ভাই, সবসময় তো ভাই মেয়েদের ভিডিও করি, তো নর্মালি আমরা আপনার এই ব্লগে আমার আরো ভিডিও আছে muuchstac ব্র্যান্ডের, সর্বপ্রথম আমার ভিডিও আছে muuchstac ব্র্যান্ডের।
আচ্ছা, মানে আজকে কি কি বিষয় নিয়ে? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওকে
জি, তো আজকে মুস্তাকের ফেস ওয়াশ নিয়ে আসলাম ভাই, শুধু খালি শুধু ফেস ওয়াশ।
ওকে, muuchstac, muuchstac কিন্তু মোস্ট পপুলার।
জি, পপুলার একটা ছেলেদের জন্য প্রোডাক্ট ভাই, এটা হচ্ছে ইন্ডিয়ান, মেড ইন ইন্ডিয়া।
এটা কিন্তু কোন দেশে? এটা ইন্ডিয়ান একটা প্রোডাক্ট।
জি
আচ্ছা, মুস্তাকের তো অন্যান্য প্রোডাক্টগুলো ছিল, এটা কারণটা কি?
ভাই, হ্যাঁ, তবে আমি বলে দিই ভাই, মুস্তাকের শুধু খালি আমাদের কাছে এই লাস্ট লট শুধু খালি এই ফেস ওয়াশটাই আসছে খালি নর্মালি, তাও অল্প কিছু মাল আসছে, আমাদের মাল আর আসছে না ইন্ডিয়া থেকে। তো আপনারা যারা এই muuchstac ব্র্যান্ডের ফেস ওয়াশটা নিতে যাচ্ছেন আগ্রহী, তারা অবশ্যই আমার সাথে তাড়াতাড়ি যোগাযোগ করবেন, কারণ এই মাল শেষ হয়ে গেলে আপনারা মাল আর দিতে পারবো না। কারণ এইটি হচ্ছে Original মাল, লেদার প্রিন্টের মাল ভাই, ঠিক আছে।
ওকে,
এই লেদার প্রিন্টের মাল ছাড়া ভাই আপনারা মাল নেবেন না, লেদার প্রিন্ট।
আচ্ছা, লেজার প্রিন্ট।
জি, উপরে লেদার প্রিন্ট থাকবে ভাই, ছাপানো কোনো মাল নেবেন না, ছাপানো কোনো মাল Original না, এই লেদার প্রিন্ট ভাই, ছাপানো বাংলাদেশি ভাই।
আর যেটা ছাপানো, ছাপানোটা হলো বাংলাদেশি নাকি?
জি ভাই, আমি কাস্টমারদের বলবো যে লেদার প্রিন্ট ছাড়া কোনো মাল নেবেন না আপনারা।
আচ্ছা, আর এটা হলো লেজার প্রিন্টের। ওকে,
জি, যেখান থেকে মাল নেন আপনারা, যেখান থেকে মুস্তাকের মাল নেন ভাই, ঠিক আছে, আমি চ্যালেঞ্জ করে বলছি ভাই, ঠিক আছে, ছাপানো কোনো মাল নেবেন না, ছাপানো মাল দুই নম্বর মাল, আপনার লেদার প্রিন্টের মাল নেবেন, ঠিক আছে ভাই।
আচ্ছা, বুঝবে কিভাবে ছাপানো কোনটা লেজার কোনটা?
ছাপানো কোনটা ভাই, একটা জিনিস তো বুঝেই যায়, যেমন আপনার এই যে ছাপানো, যেমন এটা ছাপানো, এইটার মধ্যে কোনো ডট ডট কোনো কিছু লেখা নাই ভাই, আর এটা লেদার প্রিন্টের ভাই ডট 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 দেওয়া থাকে আপনার, ঠিক আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, গুড়ি গুড়ি, এটা হয়তো ক্যামেরা বোঝা যাচ্ছে না, ডট ডট টাইপের লেজার, লেজারের লেজারের নাম্বার দেওয়া, মানে লেজার প্রিন্টের।
হ্যাঁ, ঘুরি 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 ডট ডট dot dot দেওয়াই থাকে, হ্যাঁ লেদার প্রিন্টের, হ্যাঁ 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 লেদার প্রিন্টের।
আচ্ছা,
জি, আমি চ্যালেঞ্জ করে বলছি লেদার প্রিন্টের মালটাই Original. আর আপনার যে ইয়ে এই কপি প্রোডাক্ট যেটা, ওটা হচ্ছে কি আপনার কোনো ডট ডট দেওয়া থাকবে না, ছাপানো মাল থাকবে।
ও ছাপানো থাকবে একদম ডাইরেক্ট কালি দিয়ে ছাপানো থাকবে।
জি, কালি দিয়ে ছাপানো থাকবে। জি
আচ্ছা, আমাদের আরেকটা ভিডিও আছে, ওইখানে আপনারা দেখে নেবেন।
জি জি, আমাদের ভিডিও আরেকটা আছে।
যেহেতু আজকে ডুপ্লিকেট প্রোডাক্ট নেই, এ কারণে আমরা আর আপনারা দেখাইতে পারলাম না যে ডুপ্লিকেট কোনটা।
জি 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 ভাই, ডুপ্লিকেট প্রোডাক্ট আমাদের কাছে নাই আজকে ভাই। জি জি
তো ঠিক আছে ভিউয়ার্স, muuchstac ব্র্যান্ডের আজকে কি একটা প্রোডাক্ট?
জি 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 muuchstac ব্র্যান্ডের একটা প্রোডাক্ট নিয়ে আসছি।
হ্যাঁ হ্যাঁ, তো আজকে কি শুধু ফেস কি এটা?
হ্যাঁ জি, শুধু হচ্ছে কি এটা ফেস ওয়াশ, আর ফেস ওয়াশ সাথে দেখছে the original serum. হ্যাঁ, নর্মালি ভাই আপনার হচ্ছে গিয়ে মুস্তাকের যে সিরামটা, ওই সিরামটা কোনো মাল নাই ভাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
তো ভাই এই অরিজিনাল সিরামটা নিয়েছি, কাস্টমার রেসপন্স অনেক ভালো পাইছি ভাই, আলহামদুলিল্লাহ কাস্টমার অনেক খুশি, অনেক ফিডব্যাক দিব, কাস্টমার অনেক অনেক স্যাটিসফাই।
রিভিউ প্রচুর ভালো নাকি? আচ্ছা, তার মানে ছেলেদের আইটেম আজকে, ছেলেদের আইটেম শুধু ওনলি ফেস ওয়াশ নিয়ে আজকে, ফেস ওয়াশ আর সিরাম।
জি ভাই, ছেলেদের আইটেম, হ্যাঁ ভাই, ফেস ওয়াশ আর সিরাম ভাই, আর সিরাম দা অরিজিনাল সিরাম, কারণ মুস্তাকের সিরাম তো নাই ভাই, কানাডিয়ান প্রোডাক্ট।
এটা হলো অন্য ব্র্যান্ডের, দা অর্ডিনারি তো কানাডার একটা প্রোডাক্ট নাকি, এটাও মোস্ট পপুলার, সবাই জানে তো।
জি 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 জি
আর এটা হলো ফেস ওয়াশ উষানটা নাকি, ocean face wash মুস্তাকের।
ফেস ওয়াশ, জি ocean face wash, জি জি Ocean face wash
ওকে, আজকে শুধু ফেস ওয়াশ নিয়ে, যেহেতু অন্যান্য মুস্তাকের কিন্তু অন্যান্য প্রোডাক্টগুলো নেই বা ইম্পোর্ট ইম্পোর্ট বন্ধ নাকি?
ভাই। জি ভাই, ইনপুট সব পুরা একদম টোটালি বন্ধ ভাই।
আচ্ছা, ইন্ডিয়ার সাথে ইম্পোর্ট বন্ধ,
আপনি যদি বলেন ভাই আমার কাছে ভাই ইন্ডিয়ার সাথে কোম্পানির সাথে ভাই যোগাযোগ হয়েছে ভাই নর্মালি, হ্যাঁ ভাই অবশ্যই ভাই, ভাই প্রমাণ দেখবেন ভাই আপনি ভাই ইন্ডিয়ান কোম্পানি ভাই ফোন দিচ্ছে ভাই, আমার ইন্ডিয়ান মুস্তাক কোম্পানির সাথে কথা হয়েছে, কোনো একটা মাল না, তারা যে আগে রপ্তানি করতে, এখন বাংলাদেশে রপ্তানি হয় না, ওইখান থেকে মাল কালেক্ট করতে আসছে ভাই।
এটা প্রমাণ দিতে পারবেন? আচ্ছা একটু দেখি আমরা ডাইরেক্ট ইন্ডিয়ান কোম্পানি মুস্তাকের। আচ্ছা আমরা একটু দেখি, এটা কি মানে আপনার ইয়া
ভাই
মানে কি ইমো বা হোয়াটসঅ্যাপে কথা বলছেন?
ভাই ভাই হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপ ভাই হোয়াটসঅ্যাপে জি ভাই, আমি ভাই আসলে ভাই হোয়াটসঅ্যাপে তো ভার করতে অনেক সময় লাগবে, আমি স্ক্রিনশট দিয়ে রাখছিলাম ভাই।
হোয়াটসঅ্যাপে? আচ্ছা দেখি,
আপনি ইন্ডিয়ান নাম্বার দেখলে হয়তো বাংলাদেশের মানুষ যারা আছে চিনবো, ঠিক আছে ভাই।
হ্যাঁ হ্যাঁ,
এই যে ভাই, এই যে ভাই দেখেন ভাই আর কি, এই যে দেখেন Indian number plus nine one number then, hi my name is Shahriar from Muuchstac brand.
আচ্ছা
তার সাথে আমার পাঁচ মিনিট, হ্যাঁ এক মিনিট নয় মিনিট, তাই অনেকক্ষণ কথা হয়েছে, হ্যাঁ অনেক কোনো মাল নাই ভাই নর্মালি ভাই।
কথা হয়েছে। আচ্ছা আচ্ছা, ওকে,
আলহামদুলিল্লাহ এটা শুধু সম্ভব হচ্ছে Tahmina Vlogs উদ্দেশ্যে আর Tahmina Vlogs ভিউয়ারদের উদ্দেশ্যে, কারণ ভিউয়ারদের ভালোবাসা পাইছি বিধায় আজকে কোম্পানি ইন্ডিয়া থেকে ভাই দেখে আমার কাছে প্রোডাক্ট নিছে।
তাহলে বুঝতেছেন ভিউয়ার্স, আমাদের এই চ্যানেলেই ভিডিওটা ইন্ডিয়াতে তাদের কোম্পানি পর্যন্ত চলে গেছে,
জি কোম্পানি কিন্তু ভাই ভাই কোম্পানি কিন্তু অনেক খুশি হয়েছে যে তারপর একটা আমরা সেল করতেছি, নর্মালি অরিজিনালটা সেল করছি, জি জি মার্কেটিং করা হচ্ছে, কোম্পানি অনেক খুশি হয়েছে, ঠিক আছে।
মানে মার্কেটিং করা হচ্ছে তাদের প্রোডাক্টটা। আচ্ছা আচ্ছা,
কোম্পানি আমাকে ইনভাইট করছে ইন্ডিয়াতে যাওয়ার জন্য, তো নর্মালি এখন ভিসা তো ভাই নাই, তো কোম্পানি যদি হয় কোম্পানির সাথে আমার ব্যাঙ্গালোর যেতে বলছে, ব্যাঙ্গালোর, জি জি।
হুম হুম, ব্যাঙ্গালোর। ওকে, তো ঠিক আছে, ধামাকা অফার থাকবে নাকি আজকে?
তবে তবে অবশ্যই আজকে একটা ধামাকা অফার থাকবে, ধামাকা অবশ্যই ধামাকা অফার থাকবে ভাই, যেহেতু ভিডিও মাল শেষ মাল, এই শেষ লট ভাই, মুস্তাকের ব্র্যান্ডের মাল, এই মাল ভাই যদি ইন্ডিয়া থেকে সমস্যা না আসে ততদিন পাইব না।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এরপর কিন্তু আর পাওয়া যাবে না যতদিন বাংলাদেশে না আছে প্রোডাক্ট।
এই লাস্ট মাল, একটা শেষ লটের মাল ভাই, অল্প কিছু মাল আছে, আরো কিছু মাল আছে, এই মালগুলো শেষ ভিডিও ভাই। যারা মাল নিতে চাচ্ছেন ইমার্জেন্সি ভাই আমার সাথে যোগাযোগ করবেন মুস্তাকের ব্র্যান্ডটা নিয়ে। আর যাদের ফেসে পিম্পল আছে একদম পিম্পল পুরো এক মাসে রিমুভ করে দেবো ইনশাআল্লাহ। জি ভাই, জি ছেলেদের আইটেম নিয়ে এসেছি ভাই, জি জি অবশ্যই মাস।
ওকে, ছেলেদের আইটেম, অনেক বাইকার বাইরে আছে, ট্রাভেল বাইরে আছে, এই ফেস ওয়াশ মাস্ট ইউজ করতে হয়, কারণ রোদ্রে থাকতে হয়, ধুলোবালিতে থাকতে হয়।
তবে ভাই জি
ফেস ওয়াশ দিয়ে ওয়াশ করলে স্কিনটা কিন্তু একদম সফট এবং ফর্সার এবং ভিতর থেকে ব্রাইটনেসটা চলে আসে।
জি জি ভাই অবশ্যই।
ওকে, তার সাথে কিন্তু অর্ডিনারি একটা সিরামও আছে, সিরামটাও ইউজ করবেন।
তবে ভাই এটা ভাই এটা কম্বো রাখবো ভাই একটা আছে, আচ্ছা এটা কম্বো থাকবে জি, যেহেতু মুস্তাকের সিরাম নাই, মুস্তাকের ফেস সিরাম অনেক, মুস্তাক ফেস সিরাম, মুস্তাকের লাইটিং অয়েল অনেক ভালো চলছিল, তো সিরাম না দেখে আজকে কানাডিয়ান প্রোডাক্ট দা অরেঞ্জ একটা সিরাম দিচ্ছি এর সাথে, এর সাথে যাদের ফেসে পিম্পল আছে ভাই, হ্যাঁ এক যেসব ভাইয়াদের ফেসে পিম্পল একদম ফেস ঘা একদম মনে করেন যেমন ধানের বিচিমে লাগাই দিয়েছেন মনে ফেসের মধ্যে এরকম প্রবলেম হয়েছে এগুলো, তো আপনাদের জন্য থাকবে স্যালিসাইলিক অ্যাসিড টু পার্সেন্ট solution এর সিরামটা, যে স্যালিসাইলিক অ্যাসিড।
আচ্ছা, আজকে কম্বো। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে, এটা কিন্তু মোস্ট পপুলার ভাইরাল অর্ডিনারি। এটা কি কম্বো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, স্যালিসাইলিক অ্যাসিড।
এখানে অনেকগুলো সিরাম আছে, এটা হচ্ছে ম্যান্ডেলিক অ্যাসিড টেন পার্সেন্ট, ঠিক আছে।
আচ্ছা, স্যালিসাইলিক অ্যাসিড।
দা অর্ডিনারির মধ্যে হচ্ছে কি আপনার রেটুলেশন টু পার্সেন্ট ইনস, হ্যাঁ, এটা হচ্ছে কি দা অর্ডিনারির মধ্যে স্যালিসাইলিক অ্যাসিড পিম্পলের জন্য, দা নাইসিলামাইটিক ও ten percent, zinc one percent, ঠিক আছে।
টু পার্সেন্ট।
তারপর ল্যাকটিক অ্যাসিড ফাইভ পার্সেন্ট। এইসব আপনারা ভাইজান আপনাদের ভাই অবশ্যই ভাই আমি বলে দিচ্ছি, আসলে যাদের স্কিনের এক একজনের স্কিন এক এক রকম হয়, অনেক স্কিন নর্মাল হয়, অনেকে সেন্সিটিভ হয়, অনেক স্কিন অ্যালার্জি থাকে, অনেক স্কিনে পিম্পল একদম ভরে জায়গা।
এগুলা পার্সেন্টের কারণটা কি স্কিনের টাইপের উপরে ডিপেন্ড করে? হ্যাঁ হ্যাঁ
তো নর্মালি এই ফেস ওয়াশ, ওষার ফেস ওয়াশটা কিন্তু ভাই পিম্পলের জন্য বেস্ট বেস্ট একটা সলিউশন।
ওকে,
তো আলহামদুলিল্লাহ জি সবার জন্য।
normal skin plus pimple skin সবাই ইউজ করতে পারবে,
কিন্তু এইখানে যে সিরামগুলো আছে আপনাদের স্কিনগুলো বলবেন, যদি আপনারা কেউ কম্পাউন্ড নিতে চান, জি জি আপনারা যারা কম্পাউন্ড নিতে চাচ্ছেন আপনাদের স্কিনে বলবেন, যদি আপনার সিরামের দ্বারা স্কিনে লাইটেনিং হবে ইনশাআল্লাহ, সিরামের দ্বারা আপনার স্কিনের প্রবলেমগুলো সব সলভ হবে সিরামের দ্বারা।
বা অয়েলি স্কিন থাকলেও। সিরাম তো জানেনই স্কিনটা সতেজ টান টান এবং বয়সের চাপটাও কিন্তু কমায় ফেলায়।
জি অবশ্যই। আর এই সিরামটা ভাই আমি আজকে Original দেখা দিচ্ছি ভাই, এইসব অর্ডিনারি সিরামে তো অনেক ডুপ্লিকেট আছে ভাই। এই
আচ্ছা, তো ঠিক আছে, আমরা এখন যাব আনবক্স করব, প্রাইজে যাব।
হ্যাঁ জি, আমাদের অ্যাড্রেসটা হচ্ছে গিয়ে ঢাকা ডেমরা স্টাফ কোয়ার্টার, আমাদের মার্কেটের নাম হচ্ছে হাজী হোসেন প্লাজা, আমাদের শপের নাম হচ্ছে Nupur cosmetics and gift shop, সাতান্ন নম্বর দোকান, হাজী হোসেন প্লাজা আসলে দ্বিতীয় তলা উঠলে আমাদের ডান পাশে একশো একটা লিফটে ডান পাশে প্রথম দোকানে আমার আমার নাম, দোকানের নাম আবার বলতেছি Nupur cosmetics and gift shop.
যাওয়ার আগে অ্যাড্রেসটা একটু জেনে নিই।
যারা ডেমরার আশেপাশে আছেন আমার শপে এসে অতি তাড়াতাড়ি মালটা কালেক্ট করতে পারেন।
ওকে
আর যারা ঢাকার মধ্যে, ঢাকার বাইরে, বাংলাদেশের চৌষট্টি জেলায় হোম ডেলিভারি, প্রোডাক্ট হাতে পেয়ে প্রোডাক্ট দেখে তারপর টাকা দিবেন। আপনারা অবশ্যই লেদার প্রিন্ট দেখে নেবেন, Original product কিনা।
ওকে, Original product নেবে।
জি ভাই, ভাই ধামাকা অফার হচ্ছে গিয়া একটা সিরাম একটা ফেস ওয়াশ, যদি কেউ কম্বো হয় একটা প্রোডাক্ট নিতে চায় তার জন্য ভাই থাকবে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, সম্পূর্ণ ফ্রি ভাই ডেলিভারি চার্জ।
আচ্ছা, আজকে ধামাকা অফারটা কি? ডেলিভারি চার্জ ফ্রি, প্রাইসও কি ডিসকাউন্ট আছে?
ভাই অবশ্যই প্রাইসও ডিসকাউন্ট আছে ভাই, অবশ্যই ভাই অবশ্যই থাকবে।
প্রাইসও ডিসকাউন্ট আছে। আর কি আর কি? আচ্ছা, কেউ যদি দুইটা ফেস ওয়াশ নেয়,
জি ভাই, যদি কেউ দুইটা ফেস ওয়াশ নেয় ভাই একদম ভাই আমাদের ভাই ফেস ওয়াশ ভাই ডেলিভারি চার্জ দুইটা ফেস ওয়াশ যদি ভাই নেন যান ভাই একেবারে ভাই ডেলিভারি চার্জ ফ্রি করে দিলাম যান, সব জায়গায় বাংলাদেশের চৌষট্টি জেলায়
এটাও ডেলিভারি চার্জ ফ্রি, ঢাকার ভিতর ঢাকার বাইরে। ওকে, তার মানে সিরাম দুইটা, একটা সিরাম একটা ফেস ওয়াশ নিলেও ডেলিভারি চার্জ ফ্রি, আর দুইটা ফেস ওয়াশ নিলেও ডেলিভারি চার্জ ফ্রি।
দুইটা ফেস ওয়াশ নিলে আছে। জি
ওকে, দুইটা যেটাই নেবেন দুইটা কালেকশন করলে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
দুইটা ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। জি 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 আমাদের প্রাইস হচ্ছে হ্যাঁ ভাই এটা হচ্ছে গিয়ে মোস্তাকের ফেস ওয়াশ, এটা হচ্ছে গিয়ে Original প্রোডাক্ট, এখানে লেদার প্রিন্ট দেওয়া থাকবে।
ওকে, আমরা একটু প্রাইসে যাই। ও আগে একটু প্রোডাক্টটা পরিচয় করে আনবক্স করি। আচ্ছা আচ্ছা, লেজার প্রিন্টের দেওয়া, হ্যাঁ লেজার প্রিন্ট দেওয়া,
আমি প্রথমে বলছি জি এখানে লেদার প্রিন্ট দেওয়া থাকবে, আর প্রোডাক্টটা দেখলে অবশ্যই বুঝতে পারবেন আপনারা।
স্ক্যানার আছে, চেক করে এগুলো আপনারা নেবেন।
স্ক্যানার আছে, জি চেক করে অবশ্যই চেক করে অবশ্যই নেবেন, এখানে বারকোড আছে।
আচ্ছা, একটু খুলে দেখাই আমরা এটা কি।
আমি ভাই এখানে ভাই একটু দেখাই দিচ্ছি, স্ক্যানার করে প্রথম অবস্থায় দুইটা প্রোডাক্ট স্ক্যানার করে দেখাই দিচ্ছি।
আচ্ছা,
হ্যাঁ এখানে দেখেন আমি আর কি যেই ক্রোমের লেন্স, লেন্সের দ্বারা আপনার এই বারকোডটা শো করছি আমি।
গুগল ক্রোমের লেন্সে যে স্ক্যানার করে নিতে পারেন, লিঙ্ক আসবে একটা, লিঙ্কে ক্লিক করবেন।
জি এটা হচ্ছে গিয়ে লিঙ্ক আসছে, এটা হচ্ছে লিঙ্ক, এটা হচ্ছে দেখেন ভাই Muuchstac ব্র্যান্ডের লিঙ্ক, ঠিক আছে।
আচ্ছা, নেট নেট মনে একটু স্লো,
এই যে Muuchstac ব্র্যান্ডের প্রোডাক্ট ভাই, নেট স্লো ভাই একটু এক মিনিট দেখাচ্ছি। এইখানে
নেট স্লোর প্রবলেম। স্ক্যানার কোনটা করবো, উপরেরটা না দুইটা স্ক্যানার প্রবলেম করতেছে?
ভাই এখানে দুইটা স্ক্যানার আছে, এটা আছে এক স্ক্যানার, দুইটা স্ক্যানার ভাই, দুইটা স্ক্যানার একসাথে তো একসাথে প্রবলেম করছে, নেটের সমস্যা।
আপনি জুম করে ওই ইয়া ব্লুটার কাছে যান।
আর দুইটাই চলে আসে একসাথে, ঝামেলা করতেছে। আচ্ছা, স্ক্রিনে করে নেবেন, এটা সমস্যা নেই, ভিডিও দেরি হয়ে যাচ্ছে।
ভাই আসলে কাস্টমার ভাই দেখা দিলে অনেকটা স্যাটিসফাই হয়। হ্যাঁ, তো নর্মালি এটা এখানে দেখানো ভাই, এই যে দেখেন আশা করছে ভাই, এই ভাই দেখেন Muuchstac ব্র্যান্ডের এখানে সকল প্রোডাক্ট আছে, Muuchstac একনি, এই যে ফাইট একনি যে কোম্পানি যে ওয়েবসাইট চলে আসে, জি জি, এখানে রুপি দেওয়া সহকার আছে, রুপিও দেওয়া আছে দুশো নিরানব্বই, এখানে ডিসকাউন্ট চলছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তাদের কোম্পানির ওয়েবসাইট চলে আসছে, তাদের আর এস এর রুপিও দেওয়া আছে। ওকে, দুইশো রুপি কিন্তু দেওয়া আছে,
এটা হচ্ছে কি আপনি এটা দাওয়ারিনের সিরার মধ্যে ভাই দেখা দিচ্ছে অরিজিনালটা, এখানে অরিজিনালটা স্ক্যানার করে চলে আসবে ভাই। আমি দেখাই দিচ্ছি একটা স্ক্যানার মাল নিয়ে, আর প্রত্যেকটা প্রোডাক্টের মধ্যে দেখেন অরিজিনালটার মধ্যে নিচে এই কোড দেওয়া আছে, জি।
কোড দেওয়া আছে একটা।
এখানে স্ক্যানার করলে ভাই এখানে দেখেন, এখানে স্ক্যানার করলে এই দেখেন ভাই, এখানে স্ক্যানার করলে প্রোডাক্টটা চলে আসবে। এই দেখেন এখানে ভাই the ordinary সবাই সব বসতে ভাই দেখেন এই প্রোডাক্টটা কিনেছিলাম আমি ভাই, niacinamide ten zinc one percent, দেখেন the ordinary niacinamide ten percent plus zinc one percent three M L তিরিশ এম এল একটা সিরাম, সকল ইনফরমেশন এখানে চলে দেওয়া আছে ভাই।
হুম, ওকে, সকল ইনফরমেশন কিন্তু চলে আসছে স্ক্যানার করে করলেই।
তো ভাই আজকে ভাই একদম কম অফার রাখবো, ভিডিওটা লং করবো না।
এটা একটু আমরা খুলে দেখাই। মুখের ইয়েটা কি স্প্রে সিস্টেম?
অবশ্যই অবশ্যই ভাই স্প্রে সিস্টেম, জি জি স্প্রে সিস্টেম পাঁচ করে চলবে, কিন্তু আমি এইভাবে দেখাই দিচ্ছি অবশ্যই।
আচ্ছা, এটা স্প্রে সিস্টেম, পাঞ্চ করলে কিন্তু বের হবে। আর আপনি ইউজ করার আগে অবশ্যই ঝাঁকি দিয়ে নেবেন, হ্যাঁ, ঝাঁকি দিয়ে তারপরে ইউজ করবেন।
জি ভাই দেখেন একদম ওশান ফেস তো ভাই, ওশান কালারই হবে ভাই, আমি একটু দেখাই দিচ্ছি।
উষান কালার হবে না, একটু ব্লু টাইপের কালার, মানে সমুদ্রের যে পানি উষান, এই যে দেখেন।
এই দেখেন ভাই কত সুন্দর ভাই, দেখছেন নর্মালি Original প্রোডাক্ট ভাই, ওশান কালার, ওশান কালারই ভাই।
ওকে, আচ্ছা আচ্ছা, ওকে,
এটা অনেক ফেনাযুক্ত একটা প্রোডাক্ট, নর্মালি অনেক সুন্দর।
আপনি ঝাঁকি দিলে কিন্তু ফেনা উঠবে, হ্যাঁ, তারপরে ইউজ করবেন, ফেসে ইউজ করবেন।
জি জি জি
অল্প একটু নিয়ে হাতে নিয়ে এই যে দেখেন।
ভাই আপনি এটা নিলে দেখেন ফেনা উঠে আছে, দেখেন ভাই আমার হাতে তো ভাই নিয়ে গেছে সব।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, Original প্রোডাক্টটা আপনারা পাচ্ছেন লেজার প্রিন্টের, তো দেখে নেবেন যেখান থেকে নেক।
আর খুব সুন্দর একটা ফেস ওয়াশ,
আশা করি সব জায়গায় পাবেন এত প্রোডাক্ট, কারণ এখন বাংলাদেশে ইম্পোর্ট বন্ধ। আর যদি বলে কেউ যদি বলে অন্যান্য প্রোডাক্টগুলো তার কাছে আছে, তার মানে ডুপ্লিকেট প্রোডাক্ট।
ডুপ্লিকেট প্রোডাক্ট, জি অবশ্যই রাইট ভাই, জি কোনো প্রোডাক্ট আসে না, সম্পূর্ণ বন্ধ ভাই ইন্ডিয়া থেকে।
বাট বর্তমানে কিন্তু ইম্পোর্ট সম্পূর্ণ বন্ধ কিন্তু। ওকে, আপাতত ফেস ওয়াশটাই এই লটটাই আছে।
ফেস ওয়াশটাই আছে, লটটাই আছে, আর কোনো মাল নাই।
আচ্ছা, তো ঠিক আছে, আমরা প্রাইসে যাই।
তো ভাই আজকে প্রাইস রাখছি গিয়ে দাওয়ারের সিরাম, হ্যাঁ যা একটা কম্বো রাখবে, একটা মুস্তাকের ফেস ওয়াশ সিঙ্গেল পিস আপনার হচ্ছে গিয়া ছয়শো টাকা, single piece ছয়শো টাকা।
হুম হুম, মানে single face wash ছয়শো টাকা, আর সিরাম
সিরাম হচ্ছে গিয়ে আমাদের হচ্ছে দাওয়ারের সিরাম রাখছি গিয়ে আমরা মাত্র আপনার এক হাজার পঞ্চাশ টাকা, দুইটা মিলে প্রাইস রাখছে গিয়ে কানাডিয়ান প্রোডাক্ট এক হাজার পঞ্চাশ ছয়শো, আপনার ষোলোশো পঞ্চাশ টাকা আছে ভাই এই দুইটা প্রোডাক্টে, ঠিক আছে ছয়শো টাকা, এক হাজার পঞ্চাশ টাকা, ষোলোশো পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ টাকা। কানাডার প্রোডাক্ট, এটা কিন্তু একটু প্রাইস বেশি হয়ে থাকে। ছয়শো কত বলেন এটা সিঙ্গেল? ছয়শো টাকা, আর এটা এক হাজার পঞ্চাশ টাকা, তার মানে
তো এখানে প্রোডাক্টের দাম রাখছে গিয়ে দুইটা অফার ভাই, এক হাজার পঞ্চাশ আর ছয়শো, ষোলোশো পঞ্চাশ টাকা।
সতেরোশো পঞ্চাশ আসে না? ও সরি, এক হাজার পঞ্চাশ আর ষোলোশো, ঠিক আছে।
তো এখানে দুইটা প্রোডাক্ট ষোলোশো। আর আপনারা ভাই স্ক্রিনটা আপনাদের স্ক্রিনটা বলবেন যে আর যেরকম প্রবলেম থাকে, হ্যাঁ আমি দিয়ে দিব প্রোডাক্ট।
স্ক্রিনের টাইপটা বলবেন, ওইটাই সাজেস্ট করা হবে। এনে পার্সেন্ট আছে, পার্সেন্টেজ ওইভাবে বুঝে দেওয়া হবে।
জি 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 ভাই অবশ্যই। এই প্রোডাক্টের প্রাইস রাখছে কি আমরা মাত্র পনেরোশো টাকা ভাই, দেন সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
পনেরোশো টাকা, ষোলোশো পঞ্চাশ টাকার প্রোডাক্ট পনেরোশো, আবার ডেলিভারি চার্জও ফ্রি।
জি ভাই।
ওয়াও। আর
ভাই আর এটা তো অরিজিনাল সিনেমার ভাই প্রাইস দেখলেন, অনলাইন প্রাইস তো ভাই দেখলেন না ভাই, এখানে তো অনলাইন প্রাইস দেখেন ভাই কত, আপনি বিডি প্রাইস বারোশো নব্বই, এক এক প্রাইস এক একটা পনেরোশো নব্বই টাকা, ঠিক আছে, এক একটা প্রাইস এক একটা ভাই, এক একটা ডলার দেওয়া আছে ভাই, তেরো ডলার।
আচ্ছা, অনলাইনে ওকে, ডলার অ্যামাজনও আছে, এই মুস্তাক কিন্তু অ্যামাজনও আছে।
হ্যাঁ অ্যামাজন আছে অবশ্যই, অ্যামাজন আছে জি।
অ্যামাজন কিন্তু ওয়ার্ল্ডের ভিতরে একটা এক নম্বর কিন্তু ই কমার্স সাইট।
আপনার কিন্তু এই Muuchstac কিন্তু অ্যামাজন সাইডেও পাবেন এবং অর্ডিনারি the ordinary এটাও কিন্তু ওই অ্যামাজন এইসব ই কমার্স সাইটগুলোতেও পাবেন।
এটাও কিন্তু আমার জন্য গুগল পে যাবেন। জি জি, আজকে তো ধামাকা অফারে কাস্টমার উদ্দেশ্যে ভাই দুইটা ফেস ওয়াশ নিতে চাইলে ভাই একদম প্রাইস হবে বারোশো টাকা, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা, কেউ যদি ফেস ওয়াশ দুইটা নেয় তাহলে কত আসে? আর একটু ডিসকাউন্ট করে দেন।
ভাই ডেলিভারি চার্জ ভাই মালই তো নয়, কি ডিসকাউন্ট করবো ভাই? আমরা তো চাই ডিসকাউন্ট করতে কাস্টমারে, কিন্তু ভাই আমরা তো বর্তমান যে পরিস্থিতি ভাই, এই ছাড়া মাল না মাল নাই, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা, তাহলে মানে বারোশো টাকা দুইটা নিলে বারোশো টাকা ডেলিভারি charge free, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
সারা বাংলাদেশে delivery charge free. জি জি, ডেলিভারি চার্জ ফ্রি।
তো ঠিক আছে, যার যেভাবে ভালো লাগে ভিউয়ার্স স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন। আর হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
তবে ভাইয়াদের উদ্দেশ্যে আমি একটা কথা বলি,
আর ডেলিভারি অর্ডার কনফার্ম করার জন্য একশো টাকা আগে অ্যাডভান্স করতে হবে।
একশো টাকা অ্যাডভান্স করতে হবে।
হ্যাঁ, যেমন মনে করেন এটা বারোশো, একশো টাকা যদি অ্যাডভান্স করেন তাহলে থাকে হলো এগারোশো, ওই হাতে প্রোডাক্ট পেয়ে এগারোশো টাকা পেমেন্ট করে দিবে।
জি জি, পড়া খাতে এগারোশো টাকা দিয়ে দেবেন। তবে কাস্টমার উদ্দেশ্যে Tahmina Vlogs ভিউয়ার্সদের উদ্দেশ্যে আমি বলছি যে ভাই আমার কাছে আপনি একটা প্রোডাক্ট নেন, আপনার ফেসের আপনার যেরকম প্রবলেমগুলো আছে ইনশাল্লাহ সলভ হয়ে যাবে। জি, ভালো থাকেন, সালাম আলাইকুম।
ওকে, তো ভিডিওটি এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।